আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব তিনি ছিলেন কাবা শরীফের মোতাওয়াল্লি। এই কাবা শরীফে তিনি রক্ষণাবেক্ষণ করেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। আব্দুল মুত্তালিব যখন দেখল ওই আব্রাহা বাদশাহ তার হস্তি বাহিনী দিয়া কাবা শরীফকে ধ্বংস করার জন্য পাঠিয়ে দিয়েছে, এত বিশাল সৈন্যবাহিনী, এই বিশাল সৈন্যবাহিনীর সামনে আমি তো কিছুই করতে পারবো না। আব্দুল মুত্তালিব সেজদায় পড়ে গিয়া দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ তোমার ঘর তোমার কাছে আমি সোপর্দ করে দিলাম, আল্লাহ তোমার ঘরকে তুমি নিজে রক্ষা করো। কাবা শরীফে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগে সূরা ফিলের মধ্যে ঘটনা আসছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন নবী এখনো দুনিয়ায় আসে নাই। দেখেন আমাদের নবী এখনো মায়ের পেটে আছে। কোথায় আছেন? জোরে বলেন কোথায়? মায়ের পেটে, এখনো দুনিয়ায় আসে নাই। আমার নবীজি দুনিয়ায় আসার পরে সূরা ফিল নাজিল করলেন। দুনিয়ায় আসার পরে আমার আল্লাহ সূরা ফিল আমাদের নবীর প্রতি নাজিল করে আমাদের নবীকে প্রশ্ন করতেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেন নাই, আপনি কি দেখেননি আব্রাহা বাহিনী কিভাবে এই কাবা শরীফের প্রতি আক্রমণ করেছিল? দুনিয়ায় আসার পরে প্রশ্ন করতেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে আমার হাবিব, হে আমার পয়গম্বর, আপনি কি জানেন না, আপনি কি দেখেন নাই ওই আব্রাহা বাহিনী যখন কাবা শরীফের প্রতি আক্রমণ করেছিল, কাবা শরীফকে ধ্বংস করার জন্য যখন প্ল্যান করেছিল, আমি আল্লাহ তাদেরকে কেমনে ধ্বংস করে দিয়েছিলাম। হে নবী আপনি কি ঘটনা জানেন না? হে নবী আপনি কি এটা দেখেন নাই? আব্রাহা বাহিনী, হস্তি বাহিনী যখন কাবা শরীফ ধ্বংস করার জন্য এরকম হাজার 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 হস্তি বাহিনী পাঠিয়ে দিলেন। হস্তি বাহিনী, হস্তি বোঝেন তো? হস্তি মানে হাতি বলা হয়। এই হস্তি বাহিনী পাঠিয়ে দিলেন কাবা শরীফকে ধ্বংস করার জন্য। তখন কাবা শরীফের মোতাওয়াল্লি ছিল আব্দুল মুত্তালিব। ধরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজির দাদা আব্দুল মোত্তালেব তিনি ছিলেন কাবা শরীফের মোতাওয়াল্লি। এই কাবা শরীফে তিনি রক্ষণাবেক্ষণ করেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। আব্দুল মোত্তালেব যখন দেখল ওই আব্রাহা বাদশাহ তার হস্তি বাহিনী দিয়া কাবা শরীফকে ধ্বংস করার জন্য পাঠিয়ে দিয়েছে, এত বিশাল সৈন্য বাহিনী, এই বিশাল সৈন্য বাহিনীর সামনে আমি তো কিছুই করতে পারবো না, একাই কিচ্ছু করতে পারবো না। আব্দুল মোত্তালেব সেজদায় পড়ে গিয়া দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ তোমার ঘর, তোমার কাবা ঘর তোমার কাছে আমি সোপর্দ করে দিলাম, আল্লাহ তোমার ঘরকে তুমি নিজে রক্ষা করো। আল্লাহ তোমার ঘর তুমি নিজে রক্ষা করো, এ ক্ষমতা আমার নাই। যখন আব্দুল মোতালেব এই কথা আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি নিজেই তোমার ঘরকে রক্ষা করো, হেফাজত করো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তৈরান আবাবিল, তৈরান আবাবিল, তৈরান আবাবিল, আবাবিল নামক পাখি ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কি পাখি? আবাবিল পাখি। আবাবিল পাখি চেনেন? ওই যে তাল গাছের কিংবা ডাবের গাছে যে ছোট বড় এগুলো বাসা দেওয়া হয়, তাতে এগুলো ছোট ছোট পাখি বাসা করে, করে কি করে না, বাবুই পাখি বলে যাকে আমরা বলি, ছোট্ট ছোট্ট পাখি। এই ছোট ছোট পাখির মতো এই পাখিটার নাম ছিল আবাবিল। সুবহানাল্লাহ, আবাবিল। এই ছোট্ট ছোট্ট পাখি আল্লাহ হুকুম করলে অসংখ্য পাখি ঝাঁকে ঝাঁকে তারা ছোট ছোট একগুলো কঙ্কর মানে পাথর, পাথরের টুকরো তারা এগুলো নিয়ে আল্লাহ বলেন, ও পাখি, ওই যে সমুদ্র ধারে যে পাথরগুলো আছে, তোমরা পাথরগুলো তোমাদের পায়ে ঠোঁটে করে নিয়ে যাও আর হস্তি বাহিনীর মাথার উপর ছেড়ে দাও। সুবহানাল্লাহ। আর কিচ্ছু তোমাদের করার দরকার নেই, তোমাদের দায়িত্ব শুধু পাথরগুলো নিয়ে উপরে থেকে ফেলে দেওয়া। মুসলমান ভাইয়েরা, আল্লাহ যখন হুকুম দিলেন, অর্ডার করলেন, ছোট্ট ছোট্ট আবাবিল নামক পাখি, হাজার হাজার লক্ষ লক্ষ পাখি, তারা ছোট ছোট পাথরের দানা নিয়ে যায় ওই আব্রাহা বাহিনীর মাথার উপরে উপর থেকে যখন ফেলায়া দেয়, ছোট্ট ছোট্ট পাথর যখন উপর থেকে ফেলায়া দেন, এক একজন সৈন্যের মাথা দিয়ে পাথরটা ঢোকে, পায়ের তলা দিয়ে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। ছোট্ট একটা পাথর উপরে থেকে ফেলে দেয়, মাথা দিয়ে ঢোকে, পায়ের তলা দিয়ে বের হয়ে যায়। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে না নাই? এইভাবে মুহূর্তের মধ্যে আব্রাহার হস্তি বাহিনী ধ্বংস হয়ে যায়। এই ঘটনা আল্লাহ বলতেছেন, নবী আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না, আপনি কি দেখেন নাই ওই আব্রাহা বাহিনী যখন কাবা শরীফকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী পাঠিয়ে দিয়েছিল, তাদেরকে আমি কিভাবে ধ্বংস করেছি। সুবহানাল্লাহ।
আজকে তামাম বিশ্বের ইহুদি খ্রিস্টান নাস্তিকেরা যারা মুসলমানদের প্রতি, মুসলিম কান্ট্রির প্রতি যারা অত্যাচার নির্যাতন করতেছে, তোমরাও জেনে রাখো, এরকম আল্লাহর হুকুম যখন হবে, ছোট্ট ছোট পাখির দ্বারা তোমাদেরকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা কও? তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আজকে আল্লাহ বলতেছে, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও দুনিয়ার ইমানদারেরা, মুমিনেরা, তোমরা যদি ইমানদার দাবি করো, তোমরা যদি মুমিন দাবি করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কোনো ইহুদিদের সাথে, কোনো খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারবে না। যদি তোমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো, তাহলে তোমাদের ইমানকে নষ্ট করে দেওয়া হবে, তোমাদের ইমান থাকবে না, তোমরা বেঈমান হয়ে যাবে। আজকে যারা মুসলমান হইয়া ওই ইহুদিদের দালালের পক্ষ নিয়ে যারা কথা বলতেছে, তোমাদের ইমান একটাও থাকবে না, ঠিক কিনা কও?